নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাজী নজরুল ইসলামের লেখা রাক্ষুসী গল্পটা পড়ে শোনাবো আপনাদের। আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প রাক্ষুসী। গল্পটি বীরভূমের বাগদিদের ভাষায় লেখা। আজ এই পুরো দুটো বছর ধরে ভাবছি, শুধু ভাবছি, আর সবচেয়ে আশ্চর্য হচ্ছি, লোকে আমাকে দেখলেই এমন করে ছুটে পালায় কেন? পুরুষেরা যারা সব পর্দার আড়ালে গিয়ে মেয়ে মহলে খুব জাঁদরেলি রকমের শোরগোল আর হল্লা করেন, আর যাদের সেই বিদঘুটে চেঁচানির চোটে ছেলে মেয়েরা ভয়ে নফসি নফসি করে, সেই মন্দরাই আবার আমায় দেখলে হুঁকো হাতে দাওয়া হতে আস্তে আস্তে সরে পড়েন। তখন নাকি তাদের অন্দরমহলে যাবার ভয়ানক হাজত হয়। মেয়েরা আমাকে দেখলেই কাঁক হতে দুম করে কলসি ফেলে সে কি লম্বা ছুট দেয়। ছেলে মেয়েরা তো নাক মুখ সিটকে ভয়ে একেবারে আঁতকে ওঠে। হাজার গজ দূরে থেকে বলে,
রে বাপরে, হই এলো পাগলি রাক্ষুসী মাগি, পালা পালা, খেলে খেলে।
কেন? আমি কোন উনুনমুখ শুটকোর পাকা ধানে মই দিয়েছি, কোন খাল ভরা ডেকরার মুখে আগুন দিয়েছি, কোন চোখখাগি আবাগির বেটির বুকে বসে তপ্ত খোলা ভেঙেছি, কার গতর আমকাঠ না কুলকাঠের আখায় চড়িয়েছি, কোন ছেলেমেয়ের কাঁচা মাথাটা চিবিয়ে খেয়েছি। বলতো বোন, তাদের কি সরকার আছে আমায় যা তা বলবার? কে তারা আমার? মেরেছি, বেশ করেছি, নিজের স্বামীকে মেরেছি। শুধু মেরেছি, দা দিয়ে কেটেছি। তাতে ওদের এত বুক চড়বড় করবে কেনে? ওদের কারুর বুক থেকে তো স্বামীকে কেড়ে নিই নাই, আর হত্যেও করি নাই। তাতে ওদের কথা বলবার আর সাউকুড়ি করবার কি আছে? ওরা কি আমার সাত পুরুষের কুটুম না গিয়াত? যদি এই রকমই করতে থাকে তবে আমি সত্যিকারের রাক্ষুসী হয়ে দাঁড়াবো বলে রাখছি তখন। এক এক দায়ের কোপে ওদের স্বামীর মাথাগুলো ধর থেকে আলাদা করে দেব। মেয়েগুলোর বুক ফেঁড়ে কলজেগুলো ধরে পিষে পিষে দেব। তবে না সে আমার নাম সত্যি সত্যি রাক্ষুসী হয়ে দাঁড়াবে।
আমায় পাগল করলে কে? এই মানুষগুলোই তো। আমি তো ফের তেমনি করেই যেন কিছু হয় নাই ঘর পেতেছিলুম। রাত্রির দিন আমার কানের গোড়ায় আনাচে কানাচে, পথে ঘাটে, কাজকর্মে, মজলিসে, জৌলুসে আমার নামে রাক্ষুসী রাক্ষুসী বলে কুৎসা, ঘেন্না, মুখ বেঁকানি, চোখ রাঙানি, এইসব মিলেই তো আমার মাথার মগজ বিগড়ে দিল। যে ব্যথাটাকে আমি আমার মনের মাঝেই চেপে রেখেছিলুম, সেটাকে আবার জাগিয়ে তুলে চোখের সামনে সোজা করে ধরলে তো এরাই। আচ্ছা তুই বলতো বোন, এ পাগল হওয়ার দোষটা কার? একটা ভালো মানুষকে খোঁচা মেরে খেপিয়ে তুললে সে দোষটা কি সেই ভালো মানুষের, না যে ভালো মানুষেরা তাকে খেপিয়ে তোলে তাদের? আমার স্বামী ছিল সাদাসিধে মানুষ, সে তো সোজা ছাড়া বাঁকা কিছু জানত না। সে চাষ করত, কিরসানি করত। আমি সারাটা দিন মাছ ধরে, চাল কেড়ে, ধান ভেনে আনতুম। তা না হলে চলবে কি করে দিদি? তখন আমাদের তিনটি পুষ্যি। বড় ছেলে সমর্থ হয়ে উঠেছে, বেথা না দিলে উপর নজর হবে। মেয়েটাও ঢ্যাং ঢেঙিয়ে বেড়ে উঠেছিল। আর আমার কোলপুঁছা ছোট মেয়েটিরও তখন হাক্কো হাক্কো করে দু একটি কথা ফুটছিল। ছাপোষা মানুষ হলেও দিদি, আমাদের সংসারে তো অভাব ছিল না কোনো কিছু। তোমাদের পাঁচজনের আশীর্বাদে এই বিন্দি নাই নাই করে দিনের শেষে তিনটি সের চাল, তরকারির জন্যে মাছ রে, শামুক রে, গুগলি রে, পিথিমির জিনিস জোগাড় করে আনত। তাছাড়া বড় ছেলেটাও তোমাদের শ্রীচরণের আশীর্বাদে করে কর্মে দু পয়সা ঘরে আনছিল। মেয়েটাও পাড়ার বৌঝিদের সঙ্গে যা দু চারটা শাক মাছ আনত, তাতেও নেহাত কম পয়সা হতো না। নুন তেলের খরচটা ওর দিয়েই বেশ দিব্যি চলে যেত। এসবের উপর স্বামী বছরের শেষে চাষবাস আর কিরসানি করে যা ধান চাল আনত, তাতে সারা বছর খুব সচল বচল করে খেয়েও ফুরাতো না। সংসারের তখন কি ছিঁড়ি ছিল, লক্ষ্মী যেন মুখ তুলে চেয়েছিলেন।
এত সব কার জন্যে? ওই ছেলে মেয়েগুলির জন্যেই তো। সারা দিন রেতে একটি সেরের বেশি চাল রাঁধতুম না। বলি, আহা, শেষে আমার ছেলেরা কষ্ট পাবে। স্বামী আর ছেলেগুলোকে দিতুম ভাত, আর নিজে খেতুম মার শুদ্ধ ভাতের ফেন। মেয়ে মানুষের আবার সুখ কি? ছেলে মেয়ে যদি ঠান্ডা রইল তাতেই আমাদের জান ঠান্ডা। নাইবা হলুম জমিদার, আমরা তো কারুর কাছে ভিক্ষে করতুম না, চুরিদারিও করতুম না। নিজের মেহনতের পয়সা নেড়ে চেড়ে খেতুম, নিজে খেতুম। আর পালে পার্বণে যেমন অবস্থা, দু দশটা অতিথি ফকিরকেও খাওয়াতুম। আহা, ওতেই তো আমার বুক ভরেছিল দিদি। লোকে বলতো আমি নাকি বড্ড কৃপণ, কারণ আমি একটা পয়সা বাজে খরচ করতুম না। তা বললে আর কি করব, তাতে আমার বয়ে যেত না। তারা তো জানতো না আমার মাথায় কি বোঝা চাপানো রয়েছে। দু দুটো মেয়ে আর একটি ছেলের বিয়ে দিতে হবে, বাড়িতে বউ আসবে, জামাই আসবে, আমার এই মাটির ঘরই আনন্দে ইন্দিরপুরী হয়ে উঠবে। দুটো স্বাদ আহ্লাদ আছে, তাতে কত খরচ বল দিকিনি বোন। দায়ে ঠেকলে কেউ একটা পয়সা কর্জ দিয়ে চালাবে? বাপরে বাপ, এই বিন্দির অজানা নেই গো। গলার সাপ বেঁধে পড়লেও কোনো বেটি একটি খুদকণা দিয়ে শুধোয় না, তার আবার গুমর। আমার কাছে ওসব শুধু কথায় চিঁড়ে ভিজে না বাপু।
তবে বুঝতুম অনেক কড়ুই রাঁড়ির বুক চড়চড় করত হিংসে, আমাদের এই এতটুকু সুখ দেখে।
এমনি করেই খুব সুখে দিন যাচ্ছিল আমাদের। আমি মনে করতুম আর যটা দিন বাঁচি এমনি করে স্বামীর সেবা করে, ছেলে মেয়ে চড়িয়ে, নাতিপুতি দেখে আমার হাতের নোয়া অক্ষয় রেখে মরি। কিন্তু তার পোড়া বিধাতার সইল না। আমার সাধের ঘরকন্না শ্মশানপুরী হয়ে গেল। আমার এত আশা ভরসা সবটাতে চুলোর ছাই পাশ পড়ল। শুনে যা দিদি, শুনে যা সব। আর যদি দোষ দেখিস তো তোর ওই মুড়ো খ্যাংরা দিয়ে আমার বীজ ঝেড়ে দিয়ে যাস।
সাত উনুনের বাসি ছাই আমার পোড়া মুখে দিয়ে দিস।
হায় বোন, আমার দুঃখুর কথা শুনলে পাথর গলে মোম হয়ে যায়। কিন্তু গাঁয়ের এই বেদিল মানুষগুলো আমায় এতটুকু পেরবোধ দেই না। তার উপর রাত্রির দিন নানা কথা বলে জানটাকে খেপিয়ে তুলেছে।
মনে করি আমার সব পেটের কথা কারুর কাছে তন্ন তন্ন করে বলি, আর খুব একচোট কেঁদে নিয়ে মনটাকে হালকা করি। তা যারই কাছ ঘেঁষতে চাই সেই মনে করে এই আমায় খেলে রে, আমি যেন ডাইনি, কুহুকিরও অধম। এই হেনস্থা আর ভয় করার দরুনে আমার সমস্ত মগজটা চমচম করে ধরে যায়। কাজেই আমার পাগলামি তখন আরও বেড়ে যায়। সাধে কি আমার মুখ দিয়ে এত গালিগালাজ সাপমন্নি বেরোয় বোন? তুই সব কথা শুন, আর নাথি মেরে আমার থোতা মুখ ভোঁতা করে দিয়ে যা। তুই তো বরাবরই জানতিস দিদি, আমাদের পাঁচুর বাপ ছিল বরাবরকার সিধে সাধা মানুষ। সে হেরফের বা কথার প্যাঁচ বুঝত না। নাকটা সোজাসুজি না দেখিয়ে হাতটা পিঠের দিক দিয়ে বাঁকিয়ে এনে দেখানোটা তার মগজে আদৌ ঢুকত না। কত আটকুড়ো নদী ভরাই যে ওকে দিয়ে বিনি পয়সার বেগার খাটিয়ে নেত, হাত হতে পয়সা ভুলিয়ে নেত, তার আর সংখ্যা নেই। ওই নিয়ে বেচারাকে আমি কতদিন গালমন্দ দিয়েছি, কত বুদ্ধি দিতে চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই কিছু হয় নাই। কথায় বলে স্বভাব যায় না মোলে। ওর আর একটা বদ অভ্যাস ছিল, ও বড্ড মদ খেত। কতদিন বলেছি, তুমি মদ খাও ক্ষতি নেই, দেখো তোমায় মদে যেন না খায়, কিন্তু সে তা শুনত না। একটু ফাঁক পেলেই যা রোজগার করত তা সব শুঁড়ির পায়ে ঢেলে আসত। যাক, ওরকম দু চারটে বদ অভ্যাস পুরুষ মানুষের থেকেই থাকে, ওতে তেমন আস্ত যেত না। কিন্তু অমন শিবের মতো স্বামী আমার শেষে এমন কাজ করে ফেললে যা বোন তুই কেন, আমারও বিশ্বাস হচ্ছে না। তার মতো অমন সোজা লোক পেয়ে কে কি খাইয়ে দিয়ে তাকে যে অমন করে দিয়েছিল তা আমি নিজেই বুঝতে পারি নাই। জানিস, ওপাড়ার রঘবাগদির দু তিনটে স্যাঙ্গা করা কড়ুই রাঁড়ির মেয়েটা কীরকম পাড়া মাথায় করে তুলেছিল। ছুরি কখনো স্বামীর ঘর তো করেই নাই, মাঝ থেকে পাড়ার ছেলে ছোকরাদের কাঁচা বুকে ঘুণ ধরিয়ে দিচ্ছিল। আর তার বাপ মাকেই বা কি বল।
ছি, আমারই মনে হতো যে বিষ খেয়ে মরি। মা গো মা, বাগদি যাত্রার ওপর ঘেন্না ধরিয়ে দিলে। তুই তো জানিস মাখন্দি, ঝুটমুট আমাদের গাঁয়ের লোকের আর আমাদের বাগদিগুলোর বিশ্বাস ছিল যে আমাদের হাতে অনেক টাকা আছে। কত পুতখাগির বেটিরা লোকের ঘরে ঘরে রটিয়ে এসেছিল, আমরা নাকি যক্ষীর টাকা পেয়েছি। বলতো বোন, এতে হাসি পায় না? হে, আমাদের ওই টাকার লোভেই ওই রাঁড় হয়ে ষাঁড় হওয়া ছুরিটা ওই শিবের মতো সোজা ভোলানাথ স্বামীকে আমার পেয়ে বসল। আর সত্যি বলতে কি, মিনসের চেহারাও তো নেহাত মন্দ ছিল না। ধুতি চাদর পরিয়ে দিলে মনে হতো একটি খাসা ভদ্দর নুক। ওর যেদিন আমি পেত্থম এই কথাটি শুনলুম, তখন আমার মনটা যে কেমন হয়ে গেল তা বোন তোকে ঠিক বুঝিয়ে বলতে পারবো না। মাথায় বাজ পড়লেও বোধহয় লোকে অত ব্যথা পায় না। আমি সেদিন তাকে রাতে খুব ঝাঁটাপেটা করলুম। অবুন, যে অমন মাটির মানুষ, সাত চরে যার রা বেরোতো না, সেও কিনা সেদিন আমার এই ঝুঁটি ধরে একটা চেলা কাঠে করে, উহ, সে কি মার মারলে! কাঠটার চেয়েও বেশি ফেটে ফেটে আমার পিঠ দিয়ে রক্ত পড়তে লাগল। কিন্তু সত্যি কথা বলতে কি, তখনকার এত যে বাইরের ব্যথা তা তো আমি বুঝতে পারছিলুম না, কেননা আমার বুকটা তখন আরও বেশি ফেটে গিয়েছিল। আমি যেদিন স্পষ্ট বুঝলুম আমার নিজের স্বামী আজ পর হল, আমি দেখতে পেলুম আমার কপাল পুড়েছে। তখন ঠিক যেন কেউ তপ্ত লোহা দিয়ে আমার বুকের ভিতরটায় ছেঁকা দিচ্ছিল। আমি ফুঁপিয়ে উঠলুম। সে সঙ্গে আমার যত রাগ হলো সেই হারামজাদি বেটির উপর। মনে হতে লাগলো এখন যদি তাকে পাই তো নখে করে ছিঁড়ে ফেলি। কিন্তু কোনোদিনই তার নাগাল পাই নাই। সে আমাকে দেখলেই সরে পড়ত। ক্রমেই আমার স্বামী বাড়াবাড়ি আরম্ভ করলে। সে আর প্রায়ই ঘরে আসত না, মুনির ঘরে খাটত, খেত আর ওদের ঘরটাতেই গিয়ে শুয়ে থাকত। আমি, আমার ছেলে, পাড়ার সব ভালো লোক মিলে কত বুঝালাম তাকে, কিন্তু হায়, তাকে আর ফিরাতে পারলুম না। ছুরি যে ওকে জাদু করেছিল, একেবারে ভেড়া বানিয়ে দিয়েছিল। তখন বুঝলুম এতদিনে মিনসের ভীমরতি ধরেছে, ওকে 49-এ পেয়েছে।
তা নইলে কি এমন চোখের মাথা খেয়ে বসে লোক?
একদিন পায়ে ধরে জানালুম সে কত বড় ভুল করতে যাচ্ছে। সে আমার মুখে লাথি মেরে চলে গেল।
আমার সারা দেহ দিয়ে আগুনের মতো গরম কি একটা ঠিকরে বেরুতে লাগল। বুঝলুম সে এত বেশি এগিয়ে গিয়েছে নরকের দিকে যে তাকে ফেরানো যাবে না। তার উপর রাস্তায় ঘাটে ওই বিশ্রী কথাটা নিয়ে আমার গঞ্জনা, খোঁচা। আমি খ্যাপার মতো হয়ে প্রতিজ্ঞা করলুম, শোধ নেব, শোধ নেব, তবে আমার নাম বিন্দি। আর একদিন মাঠ হতে এসে শুনলাম মিনসে নাকি আমার বাক্স ভেঙে জোর করে যা দু চার পয়সা জমিয়েছিলুম সব ছিনিয়ে নিয়ে গেছে, একটা কানাকড়িও থুয়ে যায় নাই। আরও শুনলুম তার দুদিন পরেই নাকি ওই ছুরির সঙ্গে তার সাঙ্গা হবে, সব ঠিকঠাক হয়ে গেছে। সে নাকি ওই সমস্ত নগদ টাকা নিয়ে গিয়ে তার হবু শ্বশুরের শ্রীপাদপদ্মে ঢেলেছে। হায় রে, আমার রক্তের চেয়েও পিয়ারা টাকা, তার এই দশা হলো শেষে। মানুষ এত নিচু দিকে যেতে পারে? তখন ভাববার ফুরসত ছিল না। ওই দুদিনের মধ্যেই যা করবার একটা করে নিতে হবে, তারপর আর সময় পাওয়া যাবে না। ভাবতে লাগলুম কি করা যায়। একটা দেবতার মতো লোক সিধা নরকে নেমে যাচ্ছে এক এক পা করে, আর বেশি দূর নাই, অথচ ফিরাবার কোনো উপায় নাই। তখন তাকে হত্যা করলে কি পাপ হয়? তাছাড়া আমি তার স্ত্রী, আমারও তো একটা কর্তব্য আছে। আমার স্বামী যদি বেপথে যায় তো আমি না ফিরালে অন্য কে এসে ফিরাবে? আর সে এই রকম বেপথে গেলে ভগবানের কাছে ধর্ম তো আমি তো দায়ী। ধরো আমি যদি তাকে এই সময়ে একেবারে শেষ করে ফেলি, তাহলে তার তো আর কোনো পাপ থাকবে না, যত পাপ হবে আমার। তা হোক, স্বামীর পাপ তার স্ত্রী নেবে না তো কি নেবে এসে শেওড়া গাছের ভূত? আমি মনকে শক্ত করে ফেললুম, হ্যাঁ, হত্যেই করব যা থাকে কপালে। ভগবান, তুমি সাক্ষী রইলে, আমি আমার দেবতাকে নরকে যাবার আগে তাঁর জানটা তোমার পায়ে জবা ফুলের মতো উৎসর্গ করব। তুমি তার সব পাপ খণ্ডন করে আমাকে শুধু দুঃখ আর কষ্ট দাও, আমার তাই আনন্দ।